হ্যাঁ, আমি এটা দশ বছর আগে এটা তৈরি করছিলাম, এখন এটার বয়স হচ্ছে দশ বছর।
কেন?
উড়ানোর লাগে উড়ানোর জন্য এটা তৈরি করছিলাম।
কিন্তু পরে আর তেমন ইয়ে হয় নাই।
না, আমি পদক্ষেপ নিয়েছি, অনেক কিছু লাগাইছি, আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে।
এটা বানাইতে আপনার
আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে।
আমার স্বপ্ন অনেক বিশাল আর গন্তব্য অনেক দূর। আরে জলফানো করিতে দিব শালিক দানের সিরারে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। সেই দেওরা গ্রাম। পরিশ্রম করার পর একটু ঠান্ডা পানি পেলে এটা অমৃতের মতো মনে হয়। সত্যি এখন অমৃত মনে হচ্ছে। ভালো আছো?
ভারতীয় নির্মাণ শ্রমিক দ্বারা তৈরি মনোরম স্থাপত্যের শৈলী এই মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছিল চুন সুরকি।
যেমন আপনি যদি আমারে ফলো করেন তাহলে আপনি আমার ফ্যান হয়ে গেলেন, আপনি যদি আপনি নিজেরে ফলো করেন তাহলে লাখো মানুষ আপনার ফ্যান হইব অবশ্যই।
নিজেরা ফলো করি তাহলে আমি ক্রিয়েটর।
তো।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা বাতেশ্বর বাজারে। এই বাতেশ্বর বাজার থেকে আজকে আমার হ্যাঁ ট্যুরটা শুরু। আর আজকে আমার টার্গেট হচ্ছে এই বাতেশ্বর থেকে আমি চলে যাব আড্ডা হয়ে জলম, আর জলম থেকে বরুড়া। কোন পথে রিটার্ন করি আসলে এটা শিওর না, সেজন্য আমি বলতে পারছি না। বাংলাদেশ সাইকেল ট্যুর, সেই সাইকেল ট্যুরের টেস্ট রাইড আমার চলছে আর আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি এই ট্যুরটা দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এই ট্যুরগুলোর মধ্যেও নতুন নতুন জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, যেগুলো আসলে গ্রামীণ পরিবেশে অনেকেই আপনারা জানেন না, সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি বাতেশ্বর বাজারে। আর বাতেশ্বর বাজার থেকে আমি এখন আড্ডা রোড হয়ে জলম চলে যাবো, জলম থেকে বরুড়া। ইনশাল্লাহ এই সমস্ত ট্যুরে আপনারা আমার সাথে থাকবেন। এভরিওয়ান, বাতেশ্বর থেকে আড্ডা যাওয়ার যে রাস্তাটা, সেটার প্রশংসা আসলেই করতে হবে। এত অসাধারণ দৃশ্য এই রাস্তার মধ্যে, আর রাস্তাটা এত সুন্দর, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। গাইজ, বাতেশ্বর থেকে আড্ডা যাওয়ার সময় আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি হেলিকপ্টার। আমি জানি না এটা অ্যাকচুয়ালি কি জন্য বানিয়েছে, রাস্তার পাশেই পড়ে আছে। আর দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে এখানেই এটা। তো এটা সত্যি হ্যাঁ চোখে পড়ার মতো, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাতেশ্বর থেকে আপনারা যখন আড্ডাতে যাবেন তখন এই হেলিকপ্টারটা দেখতে পাবেন একদম রাস্তার পাশে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার পাশেই। এটা কেন বানাইছে জানেন?
এত উড়াল দেওয়ার বানাই না, উড়াল দেয় না, এখন অনেক কিছু লাগানো হয়নি তো এই কারণে আমি বানাইছিলাম।
তো এখন উড়াল দেয়, এটা বানাইছে কে? আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক একজন, এই যে আমার এই ভাই, আপনার নামটা একটু পরিচয়টা দিবেন প্রথমে।
আমার নাম হলো মোহাম্মদ ইয়ামিন হোসেন।
মোহাম্মদ ইয়ামিন হোসেন ভাই এই হেলিকপ্টারটা বানিয়েছে
হ্যাঁ, আমি এটা দশ বছর আগে এটা তৈরি করছিলাম, এখন এটার বয়স হচ্ছে দশ বছর।
কেন?
উড়ানোর লাগে উড়ানোর জন্য এটা তৈরি করছিলাম।
কিন্তু পরে আর তেমন ইয়ে হয় নাই।
না, আমি পদক্ষেপ নিয়েছি, অনেক কিছু লাগাইছি, আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে।
এটা বানাইতে আপনার, এটা বানাইতে,
আমার এক লাখ বিশ হাজার টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এটার অনেক কিছু ছিল তো, গ্লাস ক্লাস অনেক কিছু ছিল।
আচ্ছা আচ্ছা, এটা নিঃসন্দেহে এটা একটা ইউনিক বিষয় যে ইয়ামিন ভাই নিজে এই হেলিকপ্টার হেলিকপ্টারটা বানিয়েছে দশ বছর আগে, আর দশ বছর ধরে এটা রাস্তার পাশেই আছে এখানে।
হ্যাঁ, দশ বছর হ্যাঁ, রাস্তার পাশে।
আজকে দশ বছর ধরে এই জিনিসটা এখানে আছে। আর ওনার উদ্দেশ্য এটা বানিয়েছেন কেন?
আরো টাকা পয়সার দরকার ছিল এখানে, মানে আরো টাকা পয়সা ইঞ্জিল ওইগুলো না, এরকম না পারলাম, অনেক টাকার দরকার।
ইঞ্জিনের, কিন্তু ওইগুলো অ্যারেঞ্জ হয় নাই, আর এটা আপনি উড়াইতেও পারেন নাই। এখনো কি উড়ানোর স্বপ্ন আছে?
স্বপ্ন এখন আর নাই, কারণ টাকার দরকার, আমার টাকার প্রচুর টাকা লাগবে, অনেক টাকার প্রয়োজন, ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ লাখ টাকা প্রয়োজন আছে।
অনেক টাকার প্রয়োজন। আচ্ছা আচ্ছা, লক্ষ টাকার প্রয়োজন। এই গ্রামের নাম কি?
এই কারণে হলো গোবিন্দপুর হেলিকপ্টার মার্কেট বলে এটারে।
গোবিন্দপুর হেলিকপ্টার মার্কেট। আপনি একটু ক্যামেরাতে আসেন, একটু ক্লোজ হন।
হ্যাঁ,
গোবিন্দপুর হেলিকপ্টার মার্কেট বলে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইয়ামিন। পাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা পাখা, তারপর পিছনেও পাখা আছে। হেলিকপ্টারের একটা রূপ দিয়েছে। আজকে দশ বছর ধরে এটা এখানে। এটা খোলা যায়?
না না গ্লাস ছিল, এগুলো গ্লাস ছিল, গ্লাস আছিল, এগুলো গ্লাস ক্রয় করে এগুলো লাগানো হয়েছিল।
একদম বন্ধ। হ্যাঁ হ্যাঁ
ওই পোলাপানি ইটা মিটা ফেলে ভাঙিয়ে দিয়েছিল তো, তো এই কারণে আমি স্টিল লাগাই দিছি, এসএস লাগাই দিছি, আর ভাঙা ভাঙি হবে না।
হ্যাঁ, আর ভাঙ্গা ভাঙ্গি কোনো ইয়ে নাই।
ওই যে এনায়েতুল্লাহ আব্বাসী যখন ঢাকা থেকে ওয়াজ করতে আইছিল আমাদের বাক্সার বাজারে, তখন আমি ওই যে পোলাপানি নিয়ে আমার একটা গাড়ি ছিল, ওটা করে সবাই নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যাওয়ার পরে ওইখানে বাস্তবে আমি দেখছি কিভাবে নামে, কিভাবে উড়াল দেয়।
হুম,
ইয়ার পরে আবার ওইখান থেকে হ্যাঁ ভিডিও করছিলাম, ভিডিও করার পরে ওটা আমি ভিডিওটা দেখে দেখে কল্পনা করে আমি এটারে উদ্বোধন করলাম, আস্তে আস্তে এটা তৈরি করা শুরু করলাম।
আর ওখান থেকে আপনার স্বপ্ন জাগছে। হ্যাঁ
সূর্য যখন ঠিক মাথার উপরে, তখন যদি আপনি সাইকেলে রাইডিং করবেন ঘেমে যাবেন, এটাই স্বাভাবিক। আবার দেখি অনেকেই ঘামে না, কিন্তু আমি প্রচুর ঘামি, সেটা আমার চোখে মুখেই দেখতে পাচ্ছেন। ঘামতে ঘামতে আমি বাতেশ্বর থেকে পৌঁছে গেলাম আড্ডা বাজারে। আড্ডা বাজারে এটাই আমার প্রথম যাত্রা, আমি এর আগে কখনোই আসিনি আড্ডা বাজারে।
এভরিওয়ান, এই মুহূর্তে আমি অবস্থান করছি চৌত্রিশ নং বেওলাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেটা বরুড়া উপজেলার কুমিল্লা জেলাতে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি যেটা দেখতে পেলাম, এই যে একদম রাস্তার পাশে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা, এটা হচ্ছে আড্ডা থেকে হ্যাঁ জলম যাওয়ার রাস্তা। আর এই রাস্তার পাশে স্কুলের পাশে দেখতে পাচ্ছেন এমন একটা মঠ দেখলাম, এটা যথেষ্ট উঁচু, দেখতে পাচ্ছেন প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান উঁচু, তার থেকেও বেশি হতে পারে। রাইডিং করতে করতে আমি একটা সময় এসে পৌঁছে গেলাম জলম বাজারে। জলম বাজারেও এটা আমার প্রথম আসা, এর আগে কখনো আমি লাইফে জলম বাজারে আসিনি। আর জলম রোডের মধ্যে বাস চলে, এটা দেখে আমি একটু অবাক হলাম। এই যে দেখতে পাচ্ছেন এই বাসগুলো মূলত বাতেশ্বরের আরেকটা সামনের গ্রাম গোবিন্দপুর থেকে, মেবি গোবিন্দপুর থেকে আড্ডা হয়ে জলম বরুড়া দিয়ে কুমিল্লা যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো জলম বাজার আমি এখন আছি, আর এখন জলম থেকে আমার গন্তব্য হচ্ছে বরুড়া। জলম থেকে প্রায় পনেরো মিনিট রাইডিং করার পর আমি এখন এই জায়গাটিতে আছি। আমি ঠিক নাম জানি না এই জায়গাটির। আর এটা একটা ব্রিজ, সুন্দর একটি রাস্তা। আমার সাইকেলটা দেখছেন এখানেই পার্ক করা আছে রাস্তার পাশে। আমি অনেক ঘেমে গেছি কিন্তু, বাট হ্যাঁ আমার স্বপ্ন অনেক বিশাল আর গন্তব্য অনেক দূর। আর এই মন মানসিকতা যখন আমার ভিতরে আমি পোষণ করি, তখন কোনো ঘাম কোনো ক্লান্তি আমাকে আটকাতে পারবে না, দমাতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্বাগতম বরুড়া পৌরসভা, মানে আমি এখন পৌরসভার এলাকাতে ইন্টার করব। আমি এখন বরুড়া পৌরসভাতে ইন্টার করলাম। আর এই রোডে বাস চলে, নাম হচ্ছে বলাকা। বাংলাদেশ সফরে সাইকেল নিয়ে যাওয়াটা কোনো চারটিখানি কথা না, আর আমার মনের জোর আছে সেজন্যই আসলে আমি এই জিনিসটা পারছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বরুড়ার উদ্দেশ্যে জলম থেকে। অসাধারণ চমৎকার একটি রাস্তা, রাস্তাটা ভালো লাগলো। এতক্ষণ কিন্তু তেমন ভালো ছিল না, কিন্তু এখন আমার কাছে যথেষ্ট ভালো লাগছে রাইডিং করতে। আমি কিন্তু চাপছি না, দেখছেন এমনিতেই চলে যাচ্ছি। আর আজকে আমি যতদূর যাব ততদূরই হবে আমার জন্য অভিষেক। আমি পৃথিবীতে আসার পর হ্যাঁ এই জায়গাগুলোতে আমি লাইফে কখনো আসিনি, আর এটাই প্রথম। ওই যে মিটারে দেখতে পাচ্ছেন লালমাই এখান থেকে চোদ্দ কিলোমিটার, বরুড়া মাত্র পাঁচ কিলোমিটার। আমি এখন যাচ্ছি বরুড়ার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমি একা। বাংলাদেশ ট্যুরে যাওয়ার আগে আজকে নিয়ে তিন দিন তিন দিন সাইকেল নিয়ে বের হয়েছি। যদিও প্রথম দুই দিন সাথে আমার পার্টনার ছিল, কিন্তু আজকে আমি একদম পার্টনারহীন। আজকের এই যে সাইকেল রাইডিং করছি সম্পূর্ণ একা। আমাদের বাংলার রূপ যে কত সুন্দর হতে পারে সেটা আমি এখন দেখছি। ইনশাল্লাহ আরো বেশি দেখবো যখন আমি ফাইনালি বাংলাদেশ ট্যুরে বের হবো। এভরিওয়ান, জলম থেকে আমি বরুড়ার উদ্দেশ্যে প্রতিমধ্যেই একটা হ্যাঁ জায়গার নাম দেখলাম। হ্যাঁ আপনারা একটু দেখেন, এখানে মাদ্রাসা, স্থানীয় মাদ্রাসা। এই দেখেন, এই গ্রামের নাম হচ্ছে দেওড়া। দেওড়া না, এই গ্রামের নাম হচ্ছে দেওড়া। তো আসলে এই গ্রামের নাম শুনে আমার একটা গান মনে পড়ে গেছে, ওই যে আমরার বাড়ি আইসো দেওরা বইতে দিব ফিরা, হায় হায় বইতে দিব ফিরা, আরে জলফানো করিতে দিব শালিক দানের সিরা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। সেই দেওরা গ্রাম। কেমন আছো? ওরা হয়তো আমার গান শুনে হ্যাঁ অবাক হচ্ছে। তো দেওরা থেকে এখন আমি হ্যাঁ বরুড়ার উদ্দেশ্যে আমি এখন বরুড়া চলে যাবো। এখান থেকে বরুড়া মাত্র চার কিলোমিটার। গাইজ দেখেন বাংলার রূপ দেখেন, ঘরে বসে থাকলে কি এইসব জায়গা দেখতে পাওয়া যায়? ভাই পেটের খিদা না হয় খাবার খেয়ে মিটাবেন, কিন্তু মনের খিদা কিভাবে মিটাবেন? এটাই একমাত্র মাধ্যম, ঘুরতে বেরিয়ে পড়ুন। এভরিওয়ান, আমি এই মুহূর্তে অবস্থান করছি বরুড়া একদম থানার সামনে, এই যে দেখতে পাচ্ছেন বরুড়া থানা। আর আমার এই জার্নিটা টোটাল সময় লেগেছে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো। এখন বরুড়া থেকে আমি বাউকসার উদ্দেশ্যে যাব। বাউকসা যাওয়ার কারণ হচ্ছে যদি হালকা ওয়াশ হৃদয়ের সাথে দেখা করতে পারি সেটার জন্য, কারণ আমি দেখেছি ও নেপাল থেকে রিসেন্টলি বাড়িতে এসেছে। সো আমরা এখন চলে যাব বাউকসারের উদ্দেশ্যে। আমি রহিমানগর থেকে পানি খেয়েছিলাম, রহিমানগর থেকে পানি খাওয়ার পর পঁচিশ কিলোমিটার সাইকেলে রাইডিং করেছি, কিন্তু আমার তেমন পানির তৃষ্ণা পাইনি। কিন্তু এখন মনে হচ্ছে একটা সাথে পানি রেখে দিই, সামনে দোকান পাই বা না পাই, এই জন্য একটা পানি নিয়ে নিলাম ঠান্ডা। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ওরসালাইন নাই, তো আমাকে পানিটা এমনিতেই খেতে হবে। একটু পানি খেয়ে নিও, বিসমিল্লাহ। পরিশ্রম করার পর একটু ঠান্ডা পানি পেলে এটা অমৃতের মতো মনে হয়, সত্যি এখন অমৃত মনে হচ্ছে। আর বরুড়ার এই কাকা দোকান থেকে পানিটা নিলাম। এই জায়গার নাম কি কাকা?
মণিপুরা শামসুল হক মার্কেট।
মণিপুরা শামসুল হক মার্কেটে আছি আমি, আর এটা কাকার দোকান, ওনার কাছ থেকে পানিটা নিলাম। যারা বরুড়া থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা এই জায়গাটা চিনেন কিনা অথবা এই কাকাকে চিনেন কিনা। গাইজ, সাধারণত যারা ট্রাভেল করে সাইকেলে তারা কিন্তু কলা অনেক খায়, তো আমি সেই সূত্রে একটা কলা খেয়ে নিলাম। কলা আর ডিম যেহেতু খায়, আমি কলা খাচ্ছি এখন পানি খাওয়ার পর। গ্রামের মেঠো পথটা যখন কংক্রিটের ঢালাই হয়ে যায় তখন রাস্তাটা এমন দেখায়। আর এই আঁকা বাঁকা পথে আমি চলছি আমার গন্তব্যে। আমার উদ্দেশ্য অনেক বড়, গন্তব্য অনেক দূর। এই রাস্তাটা মূলত বরুড়া বাজার থেকে দক্ষিণ দিকে চলে যায় বাউকসারের দিকে। তো আমার গন্তব্য এখন হচ্ছে Bauksar. Ahad Bey, A H double A D B E Y. ভালো আছো? এটা কেউই বলতে পারবে না যে আপনি সাইকেল রাইডিং করেন আপনার কষ্ট হয় না, অবশ্যই হয়, এনার্জি লুজ হয়, কিন্তু তার মানে এই না যে এটা আমরা একদমই উদ্দেশ্যহীন ভাবে করি। অবশ্যই যাদের প্রকৃতির প্রতি খিদা আছে তারা অবশ্যই করবে, হ্যাঁ, আর তারা এই কষ্টকে কষ্ট মনে করে না। আর প্রতিমধ্যেই এই ইঞ্জিনিয়ার গেট নামে একটি জায়গা আছে যেটা শাকপুরে অবস্থিত, এই যে দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনিয়ার গেটের এই রাস্তাটা দিয়েই আমি চলে যাব বাউকসারে। এভরিওয়ান, এই মুহূর্তে আমি চলে এসেছি বাউকসার বাজারে। আর বাউকসার বাজারে এসে আমি এখন চলে যাব হালকা ওয়াশ হৃদয় ভাইয়ের বাড়িতে। তো আসলে ওনার সাথে আমি ভাবলাম যেহেতু বাউকসার এসেছি, ওনার বাড়ি অনেকটা কাছে এখান থেকে, তো আমি এখন হৃদয় ভাইয়ের বাড়িতে চলে যাবো। আর বাউকসার থেকে ওনার বাড়িতে গেলে সাইকেলে মেবি দশ থেকে পনেরো মিনিট লাগবে।
বাউকসার গ্রামে এসে দেখে ফেললাম একশো বিশ বছর পুরনো একটি ঐতিহাসিক মসজিদ। ইতিহাস বলে সৈয়দ গাজীউল হক চৌধুরী এবং তার সহধর্মিণী নারী শিক্ষার অগ্রদূত মহীয়সী নারী জনাব ফয়জুন্নেসার অনুপ্রেরণায় উনিশশো দুই সালে নিজ গ্রাম চৌধুরী বাড়িতে পূর্ব পাশে অপূর্ব কারুকাজ খচিত একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ মসজিদ নির্মাণ করেন, যা বাউকসার পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ নামে পরিচিত। ভারতীয় নির্মাণ শ্রমিক দ্বারা তৈরি মনোরম স্থাপত্যের শৈলী এই মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছিল চুন সুরকি। মসজিদের ভেতরে গম্বুজের পুরো অংশ জুড়ে রয়েছে নানা রকমের নকশা। যাই হোক, মসজিদ পরিদর্শন শেষে আমি আবার চললাম হালকা ওয়াশ হৃদয় ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে।
এভরিওয়ান, এই জায়গাটা কি চিনেন? যে এটা সেই জায়গা যেখানে হালকা ওয়াশ হৃদয় ভাই ভিডিও বানায়, আর এটাকে সে গ্রাম্য ভাষায় আজির হুল বলে। এখন মাগরিবের কয়ে হ্যাঁ হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে আজান দিয়ে দিবে। আমি এখন হৃদয় ভাইয়ের বাড়িতে ওনাকে কল করলাম। তো কল করার পর হৃদয় ভাই বললো উনি পরানপুর বাজারে আছে, তো পরানপুরের মধ্যে থেকে আসতে হয়তো দশ পনেরো মিনিট লাগতে পারে। তো আমি এখন অপেক্ষা করছি হাজির হলে হ্যাঁ হৃদয় ভাইয়ের জন্য। হৃদয় ভাই চলে আসছে গাইজ, যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমাদের হৃদয় ভাই। সালাম আলাইকুম, কি খবর ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, আছেন ভালো?
আরে আপনি যে আইছেন, আপনি আমার একটা মিনিট ফোন দিলে তো হইতো।
আমি একদম না জানাইছি, আমার আসলে ওই যে একটা আমি সাইকেলে বাইরে হইছি, আমার আসলে আপনার লগে কিছু কথা আছিল।
ও আচ্ছা আচ্ছা, সেদিন ইয়া আমি দেখছিলাম তো কোন জানি একটা ভিডিও দেখছিলাম সাইকেল লইয়ে।
হ্যাঁ গাড়ি একটা একের, এই তো ভাই আছেন ভালো?
তো ইয়া কি অবস্থা, ভালো নেই?
হুম
সুখ যদি আপনার ঘটে তাও আলহামদুলিল্লাহ, এনজয়।
হ্যাঁ দুঃখ দুঃখ হইলে ওইটাও শেয়ার করতে হবে, হ্যাঁ কন্টেন্ট হিসেবে শেয়ার করতে হবে।
দুঃখ হইলো এটাও হ্যাঁ, সবকিছু শেয়ার করবেন আপনি, সবকিছু, অনেক কিছু দেখবেন, অনেক কিছু।
হ্যাঁ
মনে করেন যে আপনি দেখা গেছে যে একটা মসজিদে নামাজে গেছেন, ওই মসজিদটা পুরো ইউনিক, আমি পুরো কুমিল্লা জেলার মধ্যেও নাই, ওই মসজিদটা তুলে ধরবেন।
হুম হ্যাঁ নাই অবশ্যই হ্যাঁ হ্যাঁ
একটা কলে গেছেন পানি খাইতেন, ঠিক আছে, ওই কলটা দেখবেন যে ইউনিক টাইপের আছে অ্যাভেলেবেল, ওইটা আপনি তুলে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ আপনি একটু অডিয়েন্স রে কন, হ্যাঁ একটু কাছে।
আচ্ছা অডিয়েন্সে আমি কি করবো, আমি ছোট্ট একজন মানুষ, যাই হোক এরপরে দিয়ে কইতেছি যে ভাইটা মনে করেন যে অনেক বড় একটা রিস্ক নিতেছে, সঙ্গী চাইছে, পাইনো আজানও দিয়ে লাইছে, যাই হোক স্বল্পতে শেষ করে দেই। তো যারা আছেন অবশ্যই ভাইয়ের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলা এই যে সাইকেলিস্ট করে আপনার ঘরে দেখাইবো, অনেক কিছু দেখাইবো, শুধু অনেক কিছু না, মানে যেটা ধারণার বাহিরে। তো যাই হোক সবাই ভাই আল্লাহ দোয়া করবেন, প্রতিনিয়ত ভাইয়ের লগে থাকবেন। আর অবশ্যই ভাই মনে তো দোয়া রইলো ভাই, আমারও ইচ্ছা কিন্তু ভাই আমার ফ্যামিলি মেয়ে নিয়ে হইতেছে না, হ্যাঁ মানে হইতেছে না ভাই।
অবশ্যই আমি বুঝি, এই জন্য আসলে বিবাহিত মানুষদেরকে এখন বলতে একটু ইয়ে লাগে। আপনি তো বলছিলেন যে আপনি যাবেন, কিন্তু হ্যাঁ
হ্যাঁ আমার তো আমার তো ভাই খুব ইচ্ছা, আমার তো খুব ইচ্ছা চৌষট্টি জেলা ভাই আমি তো চাই, তবে আমার তো শহরের দরকার না, আমার নিখুঁত গ্রাম।
হ্যাঁ
আমি কোন টাইপের ভিডিও করতে আমি বেশি ভালোবাসি জানেন, যে একজন মানে বয়স্ক মানুষ চাষাবাদ করতেছে, একটা গাছের নিচে যায় বইছে, আরেকজনে গরুর লাই ঘাস কাটতেছে, আরেকজনে মাঠের মধ্যে গরু চড়াইতে আছে, ছাগল ছাগল চড়াইতে আছে, হ্যাঁ গ্রামের মানে নীরব মাটির রাস্তা, ছোট্ট একটা বট গাছ, বট গাছের নিচে চায়ের দোকান, এইসব ভিউ গুলো আমার ফোকাস করার খুব ইচ্ছা।
গ্রাম অঞ্চলে হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলো আমি করবো
তো ইনশাল্লাহ একদিন আমিও, হ্যাঁ আপনি তো করবেন ইনশাল্লাহ, আমিও আমার মতো করি ভাই, আপনার প্রতিভা আমার প্রতিভা একরকম না, ঠিক আছে?
করবো না, একদমই ডিফারেন্ট। হ্যাঁ কিন্তু
অবশ্যই প্রত্যেকটা মানুষ আল্লাহ ভিন্ন রকম ভাবে সৃষ্টি করে দিছে।
প্রতিভা দিয়ে পাঠাইছে
যেমন আপনি যদি আমারে ফলো করেন তাহলে আপনি আমার ফ্যান হয়ে গেলেন, আপনি যদি আপনি নিজেরে ফলো করেন তাহলে লাখো মানুষ আপনার ফ্যান হইব।
ফ্যানের জন্য, নিজেরা ফলো করে তাহলে আমি ক্রিয়েটর।
অবশ্যই।
হ্যাঁ
তো যাই হোক, নিজেরা ফোকাস রাখি, নিজেরা ফলো করে চলেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করি, দোয়া রইলো, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই। আমি একদম চৌষট্টি জেলাতে যাবো, বাংলাদেশে কোনায় কোনায় বর্ডার অঞ্চলে একদম যেখানে মানে মানুষ খুব কম যায় ওইখানেও যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে আরেকটা কথা ভাই, যত কিছুই করেন, হ্যাঁ, নিজের সেফ সবার আগে, নিজের সেফটি সবার আগে, ঠিক আছে?
সিকিউরিটি নিয়ে একটু অ্যালার্ট থাকতে হবে। হ্যাঁ সবাই আগে। জি অবশ্যই। আর ওইখানে টাইমিং,
কারণ আমরা এমন একটা দেশের মধ্যে বসবাস করি, এটা হচ্ছে চর্মরোগ, ঠিক আছে?
হ্যাঁ
দাউদে মনে করো যে পুরোটা একদম গোল ওই অবস্থা, পুরা ক্ষত ক্ষত, সারাদিন মানুষ খালি চুলকায়, এর মাঝখানে আমরা বসবাস করি।
হ্যাঁ। আর নেপাল থেকে কবে আসছেন?
নেপালেতে আছি তো ভাই তিন দিন হয়ে গেছে।
নেপালের ট্যুর কিরকম এনজয় করলেন? আমরা
নেপালের ট্যুর ভাই আমি আমার জায়গা থেকে এনজয় করছি, কিন্তু একটা জায়গার মধ্যে যাওয়ার পরে যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তখন আর ওই ট্যুরটা ট্যুরের জায়গায় থাকে না।
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
অ্যাক্সিডেন্ট বলতে যেমন আমার আইডিটা ডিসেবল করে দিছে, আমার হালকা ওয়াশ পেজটা প্রায় ছাব্বিশটা কপিরাইট মারি ভিডিও উড়াই দিছে, এই সব দিক মিলে যাই হোক এখন আবার সবকিছু ঠিকঠাক হয়েছে। তবে ভাই মনটা তো ভাঙি গেছে। মানুষের একটা কর্মক্ষেত্রের মধ্যে যখন আঘাত চলে আসে তখন মানুষের যে মনোবলটা, ইচ্ছা শক্তিটা যখন একটু ধাক্কা লাগে তখন যা মানুষটা ভাঙি পড়ে যায়।
হুম, একটা ধাক্কা লাগে। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ হালকা ওয়াশ হারাইতো না, আপনাকে তো আর ভালোবাসায় হালকা ওয়াশ হারাইতো না। ওই যে আজিরুলের রূপে খাড়ু কইতাম আছি, মনে করেন যে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আসি থাকুম, সবাই দোয়া করিগেন ভাই, আল্লাহ দোয়া করিগেন।
আজির ইনশাআল্লাহ।